হে আল্লাহ, দেখেন এই গর্ভধারিত মাটা কি পরিমাণ কষ্ট করতেছে আল্লাহ। এইসব দেখার পর বিশ্ব মুসলিম কিভাবে তোমরা চুপ? বিশ্ব লিডাররা তোমরা কিভাবে চুপ? আমার একটা প্রশ্ন, তোমরা কিভাবে, তোমাদের ঘরে সন্তানাদি আছে, মা আছে, বোন আছে, মাকে দেখেও কি তোমাদের মনে একটু কষ্ট জাগে না? তোমাদের কি একটু দয়া হয় না? বিশ্ব মুসলিমরা তোমরা কি জবাব দিবা আল্লাহ তাআলার কাছে? আমার প্রশ্ন এটাই যে এই মাটাকে দেখার পরও তোমরা চুপ রইছ। এই মাটা দেখেন কি পরিমাণ কষ্ট করতেছে আল্লাহ। আল্লাহ, আপনি একমাত্রই তাদের সাহায্যকারী। আল্লাহ, আপনি তাদেরকে হেফাজত করতে পারবেন। আল্লাহ, আপনি তাদেরকে গায়েবী সাহায্য করেন। মুসলিম লিডাররা এখন দুনিয়ামুখী হয়ে গেছে, তাদের দুনিয়া দরকার, তাদের আপনাকে রাজি খুশি করার কোনো দরকার নেই। আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দেন। ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, যেন মানুষ দেখে বিশ্ব মুসলিমরা চুপ। এক সময় এই ইতিহাসগুলো থেকে যাবে ইনশাআল্লাহ, ইসলাম বিজয়ী হবেই।